আজ বুধবার পনেরোই পৌষ দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্লু বা নীল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ খুব খুব করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদের উদ্দেশ্যে যদি কোনো সেবা করতে পারেন তাহলে অবশ্যই বুধের মজবুতি বৃদ্ধি পাবে। এই বুধই কিন্তু গ্রহদের যুবরাজ, আর বুধ মানেই কিন্তু বিদ্যা, বুধ মানেই কিন্তু বুদ্ধি, বুধ মানেই কিন্তু বিজনেস, আবার এই বুধ মানেই কিন্তু মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল। এগুলিকে যদি এনহ্যান্স করতে চান তাহলে বুধের মজবুতি আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। যেগুলি করতে বললাম করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর মাত্র আজ রাতটুকু ক্রস করলেই কিন্তু আমরা শুভ নববর্ষে পদার্পণ করতে চলেছি। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভিডিওটি শেষে আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আত্মবিকাশের প্রকল্পগুলি আজ একের বেশি অনেক উপায় আপনাদেরকে পুরস্কৃত করতে চলেছে, যার ফলস্বরূপ ভালো ভালো প্রত্যয় আপনারা অনুভব করবেন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি করবেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের তাদেরও কিন্তু যোগ্য কর্মচারী হলে প্রমোশন পদোন্নতিও মিলতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে দিনের শেষমেশে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ যে দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। ভালোবাসার মানুষটির অনুভূতিকেও একটু বুঝবার চেষ্টা করুন। রোম্যান্সের রিওয়াইন্ড বাটন আজ প্রেস করবার দিন। পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন কথা না বলাই কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হতে চলেছে।